আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য, কিন্তু অনেক সময় আমরা আল্লাহর ইবাদত না করে কিছু ভালো অথবা বাজে কাজে নিজেদের জড়িয়ে দিই। তখন আল্লাহ তাআলার নির্দেশে ফেরেশতারা সে অনুযায়ী যথাক্রমে সওয়াব এবং গুনাহ লিখতে থাকে। ফেরেশতারা ঠিক কিভাবে আপনার সওয়াব বা গুনাহ লিখে থাকে এই বিষয়ে পবিত্র হাদিস শরীফে উল্লেখ আছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা যখন কোনো পাপ করার ইচ্ছে করে তখন তোমরা তার সাথে সাথেই লিখো না, যতক্ষণ না পর্যন্ত সে তা করে। যদি সে তা করে তাহলে সমান পাপ লিখো, আর যদি সে তা আমার কারণে ত্যাগ করে তাহলে তার জন্য তা নেকি হিসেবে লিখো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তার মানে দাঁড়াচ্ছে, কোনো ব্যক্তি যদি জেনে শুনে কোনো বিশেষ পাপ কাজের এরাদা করে ফেলে, অতঃপর আল্লাহর ভয়ে সেই এরাদা থেকে ফিরে আসে, তবে সে সমপরিমাণ নেকি পেয়ে যাবে। তাহলে শুধু নেক আমল করার মধ্যেই সওয়াব নয়, পাশাপাশি আপনি যদি গুনাহ থেকে বেঁচে থাকেন তাও কিন্তু বিশাল সওয়াবের কাজ। আর যদি কেউ নেকি করার ইচ্ছে করে কিন্তু সে তা করেনি, শুধু নিয়ত করেছে যে সে নেকিটা করবে, তার জন্য নেকি হিসেবে তার সাথে সাথেই লিখে ফেলো। সুবহানাল্লাহ। অতঃপর সে যদি তা করে তাহলে তার জন্য তার দশ থেকে সাতশো গুণ পর্যন্ত বাড়িয়ে দিও। বুখারী ও মুসলিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কত দয়াময়, কত অসীম দয়ার ভান্ডার, রহমান রহিম। তাহলে ভাবুন বন্ধুরা, আমরা যদি গুনাহ করার ইচ্ছে করি, আল্লাহ তাআলা বলেন ওই বান্দার গুনাহ লিখো না যতক্ষণ না সেই গুনাহটা করে। আর যদি আমরা সেই পাপকে আল্লাহর জন্য ত্যাগ করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন সেই পাপের থেকেও দশ গুণ থেকে সাতশো গুণ পর্যন্ত সওয়াব বাড়িয়ে লিখে দাও। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি ছোট্ট দোয়া, যে দোয়াটি পড়লে সত্তর জন ফেরেশতা আপনার জন্য এক হাজার দিন পর্যন্ত আপনার আমল নামায় শুধু নেকি আর নেকি লিখতে থাকবে। আর মাহে রমজানে যদি আপনি ছোট্ট দোয়াটির আমল করেন, এই ছোট্ট দোয়াটি পাঠ করেন, ইনশাআল্লাহ এই আমলটি আরো সত্তর গুণ বৃদ্ধি পেয়ে যাবে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নিশ্চয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়াটি একবার পাঠ করবে, সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত তার জন্য সওয়াব লিখতে লিখতে ক্লান্ত হয়ে যায়। তাহলে ভাবুন, এই ছোট্ট দোয়াটি আমরা সবাই দিনে কমপক্ষে একবার হলেও এই দোয়াটি পড়ি। দোয়াটি হলো জাযা আল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, অর্থাৎ হে আল্লাহ, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবারকে কল্যাণ দান করুন। প্রিয় দর্শক, কথায় আছে যে অন্যের ভালো কামনা করে সেই তো প্রকৃত ভালো মানুষ। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো বান্দা যখন তার অপর মুসলিম ভাইয়ের জন্য দোয়া করে, আল্লাহ তাআলা সেই দোয়াটি তার উপর তার জন্য আগে কবুল করে নেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই ছোট্ট দোয়াটি হলো অত্যন্ত ভাব গাম্ভীর্য এবং সুদূর প্রসারী অর্থ সম্পন্ন একটি দোয়া। আপনি বিশ্ব কায়নাতের শ্রেষ্ঠ মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর শ্রেষ্ঠ দুরূদ, শ্রেষ্ঠ দোয়া পাঠ করলেন। এই দোয়ার মাধ্যমে আমরা আল্লাহর কাছে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য এবং তার পরিবারবর্গের জন্য কল্যাণ কামনা করেছি। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন মহানবীর পরিবারের মধ্যে কিন্তু আমরা উম্মতগণ অন্তর্ভুক্ত। আর আপনি এই দোয়ার মাধ্যমে মহানবীর পরিবার তথা সকল মুসলিম জাহানের জন্যই দোয়া করেছেন, যা অনেক বড় মহানুভবতার কাজ। কারণ আজকাল আমরা খুব বেশি আত্মকেন্দ্রিক হয়ে গিয়েছি। সবাই নিজের জন্য চায়, নিজের ভালো চায়, নিজের ভালো হোক, শুধু নিজের মঙ্গল হোক, আর সব কিছু বিনাশ যাক, কিন্তু আমি ঠিক থাকি। কিন্তু প্রিয় দর্শক, এভাবে কিন্তু আপনি আল্লাহর নৈকট্য লাভ করতে পারবেন না। এভাবে আপনি আপনার নিজের কল্যাণও আল্লাহর কাছে চাইতে পারবেন না। আল্লাহ তাআলা নিজেই শিখিয়ে দিয়েছেন, তুমি অপরের কল্যাণ চাও, তাহলে তোমার কল্যাণ আমি সবার আগে করব। কিন্তু বন্ধুরা, এই দোয়ার মাধ্যমে আপনি শুধু নিজের জন্যই না, বরং পৃথিবীর সর্বকালের শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সমগ্র মুসলিম জাহানের জন্যই দোয়া করেছেন। আর এজন্যই এই দোয়াটি অনেক বেশি ফজিলতপূর্ণ। আশা করি আজকের ভিডিওতে আপনি অনেক উপকৃত হয়েছেন। প্রিয় দর্শক, মাহে রমজানের দোয়া এবং আমলের ভিডিওগুলো ছড়িয়ে দিয়ে সাদকায়ে জারিয়ার কাজ করুন এবং ভিডিওগুলো অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।